পুজোর প্রস্তুতি শুরু হতে না হতেই পুজো চলে এলো। সোমবার থেকেই উৎসবের সামিল মানুষ। চতুর্থীর দিন দুপুর থেকেই ভিড় দেখা যায় উত্তর থেকে দক্ষিণ কলকাতার পুজো মণ্ডপগুলিতে। সন্ধে নামতেই কলকাতার রাস্তায় ভিড় দর্শনার্থীদের। বুধবার ষষ্ঠী, বড় বড় পুজোগুলিতে ভিড় কয়েক গুণ বাড়তে পারে। তাই সপ্তাহের শুরুতেই পরিবার পরিজনের সঙ্গে পছন্দের মণ্ডপে পাড়ি দর্শনার্থীদের। কলকাতার বিখ্যাত পুজো মণ্ডপগুলির মধ্যে অন্যতম শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। লেক টাউনের এই পুজোতে গত কয়েকদিন ধরেই দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন। চতুর্থী সন্ধ্যায় একই ছবি দেখা গেল শ্রীভূমি, দমদম পার্ক, ভারতচক্রের মতো একাধিক পুজোয়। এদিকে লেবুতলা পার্কের সন্তোষ মিত্র স্কোয়ারেও একই ছবি। এবার তাদের থিম 11D গোলক। আলোর কাজ দেখতে বিকেল থেকেই লম্বা লাইন এই পুজোতেও। সন্ধে নামতেই উত্তর কলকাতার কুমোরটুলি, আহিরিটোলা, চোরবাগান, মোহাম্মদ আলী পার্কেও ভিড় দেখা যায়। ভিড়ের নিরিখে চতুর্থীর দিন পিছিয়ে নেই দক্ষিণ কলকাতাও। এখনও সব বেসরকারি অফিসে ছুটি শুরু হয়নি। অফিস করেই প্রতিমা দর্শনে বেরিয়ে পড়েছেন অনেকেই। সুরুচি সংঘ, নাকতলা উদয়ন, ত্রিধারা, একডালিয়াতে চতুর্থ দিন সন্ধে গড়াতেই ভিড় জমান দর্শনার্থীরা। বেহালা, টালিগঞ্জ, ভবানীপুর, কালীঘাটের পুজোগুলিতেও ভিড় দর্শনার্থীদের।